কি কি অবস্থা? একটা কথা আছে না, ধরেন আপনার জায়গা বদলিলে মানুষের মান সম্মানও বদলি যায়, তার অস্তিত্বও বদলি যায়। যেমন মনে করেন বাংলাদেশে একটা সিম দুই চার পাঁচ দশ টাকা দিয়েও কিনতে পারে, ফ্রিও দিয়ে লায়। আর বিদেশে আইলে মনে করেন একখান সিম একশো বিশ টাকা করি, দুইখান সিম লইছে দুশো চল্লিশ টাকা। ওই জায়গা বদলিছে, মানও বদলি গেছে কই। সিমের দাম একখানের দাম একশো বিশ টাকা করি, দুইজনের দাম দুশো চল্লিশ টাকা। তো জায়গার একটা বিষয় আছে না। আর আঙ্গ দেশে মনে করেন যে কি মুক্তওয়ালা বিনা পয়সা ফ্রি সিম দিয়ে লায়। আর এদেশে মনে করেন আপনি সিম কিনতে হইলে একশো বিশ টাকা পে করতে হবে, একশো বিশ টাকা পে করতে হবে, তার কারণে আপনি ইন্টারনেট লইতে হইব। ইন্টারনেট না লইলে কি আপনি সিম চলবো নি? আপনি সিম লইলে লাভ হবো কি? ইন্টারনেট তো লইতে হইব। তো ইন্টারনেট লইতে হলে ধরেন একশো বিশ টাকা, ইয়ার কমে লইলে আপনি মনে করেন যে নেটও চলতো না। তো একশো বিশ টাকা দিয়ে মনে করেন যে একখান সিম লইলে বাংলার কত টাকা হয়েছে খবর আছে নি? একখান সিমের দাম বাংলার প্রায় তিন হাজার সাড়ে তিন হাজার টাকা হয়েছে। বাংলার প্রায় তিন হাজার সাড়ে তিন হাজার টাকা যদি মনে করেন যে ইন্টারনেটের হিসেবে দিতে হয়, তো মনে করেন যে এগুলো ইনকাম করি আর খাইব কি আর চলবো কেন, ফ্যামিলিরে দিব কি আর, হে কথা আর কেউ চিন্তা করে না, কথা বুঝছেন নি? তো এই দেশের সিম কার্ডের যে এত মূল্য, এত দাম, এত আগাইয়া, তো এটা মনে করেন আসলে একটা আমগুল্লা বলি ইয়ে হয়ে যায়। তো এই ইন্টারনেট কিনতে আমগো মনে করেন হিমশিম হয়ে যায়, যে বেতন কটিয়া বেতন হাইয়ার কটিয়া দি কিয়া সিম কিনতে কিনতে আমগো মনে করেন যে জীবন শেষ। ইন্টারনেট নলে তো মনে করেন যে দুনিয়া অন্ধকার। আপনি বহুলা মাইয়ার লগে দেশে কথা কইবেন কেন, কথা বুঝেন না? বাপ মার লগে কথা কইবেন কেন? এই হলো যে পরিস্থিতি আর। তো আচ্ছা, আপনারা যে মনে করেন যে সিম লইছেন কতদিনের মেয়াদে বা কি আসে বিষয়ে কীভাবে ডাটাটা লইছেন, কি আসে বিষয়ে একটু বলেন তো পাবলিকের।
একশো বিশ রিয়াল দি সিম লইছি, সিম লই এনে আপনার ওই বাংলা সাড়ে তিন হাজার টাকা আঠাশ দিন মেয়াদ।
হুম হুম
তো ওই বাংলাদেশে আমরা চালাইতাম চাইলে তো ধরেন কি একশো দুশো টাকা দিতে আমরা ধরেন এক মাসও চালাইতে পারি, নশো টাকা দিয়ে দুই মাসও চালাইতে পারি। আর ইয়েনে আপনার ধরেন সাড়ে তিন হাজার টাকা দিই ও আঠাশ দিন চলে, আঠাশ দিনও চলে না ঠিক মতো, সাতাশ দিন চলে।
সিম কনে কনে লইছেন?
আমরা বেগুনে লইছি।
আমরা সবাই তো ভাইয়া সবাই নিলাম।
সেম।
তাহলে মনে করেন একশো বিশ টাকা করে সিম ব্যাকে লইছে না?
জি।
তো আর খানার বিল কত আর মনে করেন ওই ইন্টারনেটের বিল কত, এটা দিতে মনে করেন যে গড় ভাই এবার কয় যে বাইত ফোন করে না কা, ইয়া করে না কা, একদিন ফোন না করলে বাইত মনে করেন যে বেয় থায়। অন ওই ভেটা তো বুঝে না যে মনে করেন যে এনে ফোন করতে হলে যে ফোনের হিসেবে কত টাকা ডালতে, এটা তো এরা মনে বুঝে না। আবার হরেক মাস শেষে কয় যে কি আর টেয়া কত হারাইছেন। হ্যাঁ, এই হলো অবস্থা আর কি, না কি আর গো।
এত কিছু এত কিছু চিন্তা হিসাব করলে তো আমরা ধরেন ওই রাষ্ট্র চলতো না আর, বুঝেন না কথা।
আচ্ছা, তো ঠিক আছে, আল্লাহ ভালো থাকেন আপনারা। ঠিক আছে, আসসালামু আলাইকুম।
আচ্ছা ঠিক আছে, আল্লাহ হাফেজ।